সো গাইস, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো দেখতে পারেন আমাদের ভিডিও। তো আমরা পেয়েছি একটা ডবল ভেক্টর, বুঝছো? এখানে কয়টা এনিমি লাগছে, বুঝছো? এখানে এনিমি লাগছে, এখানে এনিমি প্রচুর লাগছে, বুঝছো? এখানে সব দৌড় মারতেছে, কিন্তু আমি একটারে সাইডে থেকে গুলি করছিল দেখছিলাম। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা সেটাকে লুট করে নি, তারপরে হয়তো দেখতেছি আমার টিমমেটসের সাথে একজন। যাই হোক, ওই দেখো ওই দেখো ওই দেখো এনিমি দেখতেছো, ওই দেখো সামনে সামনে সামনে, ওরে দেখো কি কাজ যায় গিয়ে মার দিয়ে ওরে ডাবল ভিক্টর আছে আমার কাছে, বুঝছো? ডাবল ভিক্টর সামনে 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 দিলাম বুঝি, একটা মাছটা নক হয়ে গেল। ডবল ভিক্টরের পাওয়ার এসব, বুঝছো? ডবল ভিক্টরের পাওয়ার। বড় কথা হচ্ছে এখান থেকে আবার টুকটাক লুট টুট করে নেবো, সাইডে অল্প কিছু লুট টুট করে নেবো। আমার ডবল ভিক্টর পড়ে গেছিলো, যাই হোক ডবল ভিক্টর আর নেবো না, ডবল ভিক্টরটা পাল্টাই নিয়ে নেবো। তো গাইস এখান থেকে চলে আসলাম, এখানে লঞ্চ, কী বলে লঞ্চ পেট নাকি, যাই হোক লঞ্চ। এইখান থেকে চলে যাবো ডাইরেক্ট হচ্ছে এটা কী বলে এটা চাবি পেয়েছিলাম, চাবিটা কি ঘর খুলতে চলে যাবো। আর যাই হোক ঘর খুলতে চলে আসলাম, দেখতে পাচ্ছি এখানে আমার টিমমেটে চলে আসছে শ্বশুর মতন। যাই হোক এখান থেকে ঘরটা খুলে দিলাম, ঘরটা খুলে দিলে ছোনালা নিলাম, ছোনালা যাই হোক ছোনালা নিয়ে এখান থেকে কী বলে এটা কী বলে গরজা নিয়ে নিলাম। যাই হোক এখান থেকে গরজা নিয়ে গাড়িটা নিয়ে সোজা টান দিয়ে দিলাম। যাই হোক ওরা নিয়ে নিলাম টিমমেট। যাই হোক এখান থেকে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে এটা এনিমি গেছে গিয়ে পূরণ করতেছে, এখান থেকে পূরণ করছে বলে এখানে চলে আসলাম। এখানে বাড়ি দিলাম, দেখা যাচ্ছে দৌড় মারতেছে, দৌড় মারতে মারতে আমার মারতেছিল। যাই হোক ডল মেরে দিলাম, সাইড থেকে নেমে টমাটো বাড়ি দিচ্ছিলাম, বাড়িতে। আচ্ছা এইখান থেকে আমার ফ্রেন্ড রিভাইভ করে দেওয়া হলো, রিভাইভ করে দিচ্ছে। রিভাইভ আমার টিমমেট অনেক ভালো, বুঝছো? টিমমেট অনেক ভালো, রিভাইভ করে দেয়, কথা মতো শুনে, বুঝছো? দু এক সময় পাটনামও করে, বুঝছো? এই সামনে থেকে এনিমি মারতেছে, আবার সামনে থেকে এনিমি মারতেছে এখান থেকে। ভাই কি দিয়ে মারলো ভাই, গুলোর ভেতর দিয়ে এম টু দিয়ে মারছে মনে হয়। ভাই এদিকে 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 রিভাইভ দিয়ে রিভাইভ দিয়ে রিভাইভ দিয়ে। তোমার টিমমেট প্যাক করে রিভাইভ দিচ্ছিলো, দেখতে এনিমি মারতেছিল, অল টল ফাটাই দিচ্ছিলো। যাই হোক আমি উঠে পরে অল টল মেরে এটা মেডিকেট মেরে নিই, ছুপার ছোটো মেডিকেটটা মেরে নিলাম। মেরে নিয়ে এইখান থেকে উঠতে চাচ্ছিলাম, দেখি এনিমি কই, এনিমি পাচ্ছি না। যাই হোক এখান থেকে বেরিয়ে গেলাম, এবারে বেরিয়ে যাবো। যাই হোক বেরিয়ে গেছি। এখান থেকে টিমমেটের একটু ফাটাই বের করে নিয়ে, নাইলে বেরোতে পারছে না বলতেছে। যাই হোক বেরিয়ে গেলাম।
এবার হচ্ছে উপর থেকে আমি হচ্ছে উপর থেকে দেখতে পাচ্ছি এনিমি ফাইট দিচ্ছিলো আমার কাছে, এনিমি মারতেছিল আর কি। ওরে খুঁজতে খুঁজতে আসছিলাম, কিন্তু পেছন থেকে দেখি একটা এনিমি লাফতেছে মনে হলো। পেছনে ওই যে পেছনে, হ্যাঁ পেছনে একটা এনিমি লাফছে। তাই আমি একটু টোস্ট টোস্ট বাড়ি দিলাম, দেখতে পাচ্ছি। তারপর এখানে ডাইরেক্ট আইডিয়া দিলাম, ওটা ওয়াল মারছে, ওয়াল মেরে কী হবে কিছু কোনো কাজ নেই। টমাস টমাস
क्यों हिला डाला ना?
বাড়ি দিয়ে দিলাম। বাড়ি দিয়ে সেই এনিমি, সেই যে একই নাম সেই এনিমি, যে একটু আগে যে আমার টিমমেট মারছিল ওরে আমিও মারছিলাম। তো ওই যে ওর টিমমেট ওই যে ওখান থেকে মারতে আসে, ওখান থেকে এসে চালাই মনে হয় টিমমেট বলতেছিল। এখানে একটা ইয়ে মারলাম, কী বলে আগুন একটা টমাস দুটো বাড়ি দিয়ে দিলাম, যা মেরে গেল, মরে গেল। যাই হোক মরে যায় যাবে দেখি যাক। তো এইখানে এসে দেখলাম এখানে একটা এনিমি উঠতেছে ও ছাদের ওপর, ঘরের ওপর, ঘরে ঘরে একটা এনিমি উঠতেছে। কোন বার্থডে এগুলো দেখতে পেলাম না। যাই হোক এখানে একটা ওয়াল মেরে দিলাম। আমি মেডিকেটটা মেরে নিই, মেডিকেটটা মেরে নিতে নিতে যাচ্ছে ও এনিমি চলে আসছিলো এই সাইডে, এই সাইডে চলে আসছে।
Nice.
বাড়ি দিয়ে দিলাম, বাড়ি দিয়ে দিয়ে একটু মেডিকেট করতেছিলাম। এই যে কি বলে ইয়ার ইনহেলার না কি দূর ওরা ভেজ রিপিটার। তো এইখান থেকে একটা বোম মেরে দিয়েছে, বোমে হাফ খেয়ে গেছিলো। সামনে থেকে এবার এনিমি মেডিকেট করতেছিলাম, সামনে থেকে এনিমি বাড়ি দিচ্ছিল, আমি দুটো সোনালা দিয়ে বাড়ি দিয়ে দিচ্ছি। আমার কাছে কি দেখতে পাচ্ছ সোন আলা মানে সেই 6 বিসি। যাই হোক এই বাড়ি দিলে কিছু নেই, থাকবে 3 লেভেল ম্যাক্স। যাই হোক এখান থেকে ওরা এখান থেকে বাইর হচ্ছিলাম, বাইর হতে হতে দেখা যাচ্ছে এখানে একটা এনিমি ছিল, এখানে কষে এই যে এনিমিটার পাঁচ শব্দ হয়েছিলাম, আমি টমাস শুধু বাড়ি দিয়েছি, মরে গেছে। এখানে আমার কাছে কি আছে দেখছো, সন আলা, সন আলা থাকলে আমার কাছে পাওয়ারটা অন্যরকম, ডাইরেক্ট গুলি ধরবা সব আমার কাছে থাকলে তো হেডমেট তোলার টাইম নেই। যাই হোক এখান থেকে মেডিকেট করতেছিলাম, মেডিকেটটা করে সামনে দিকে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি এখানে একটা গাড়ি কান নিয়ে আমার টিমমেটটা নিয়ে চলে যাচ্ছিলাম সামনের দিকে। আর এখান থেকে 6টা কিল হয়ে গেছে অলরেডি, আমার আর 6 জন আছে, 6 জন। যাই হোক কিন্তু গাড়িটা পাল্টাই নিলাম না, ও গাড়িতে এসে ড্যামেজ খায় বেশি, জোরে চলে বেশি, কিন্তু এতে ড্যামেজ কম খায়। এখান থেকে এসে দেখি দুটো এনিমি এখানে ফাইট করতে বসে আসছিল, ক্যাম্পিং করতেছিল। আমি মারতে গিয়ে দেখি নক হয়ে গেছে। যাই হোক ওইখান থেকে ওরা দেখতে পাচ্ছিলাম এখান থেকে আমার টিমমেট কিন্তু ফাইট নিচ্ছিল, আমি মরে গেছি। আর টিমমেটের নেটের সমস্যা দিচ্ছিল, টিম ওয়াইফাই করে ফেলছে ভাই, হ্যালো টিম ওয়াইফাই করে ফেলছে ভাই। এখান থেকে আরো দুজন এনিমি চলে আসছে, ওদের হাতে হচ্ছে ছিল ডবল ভিক্টর, ডবল ভিক্টর মারা খেয়ে গেছে।
Women.